আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহ, আমাদের দারুল ইসলাম আজিজিয়া মাদ্রাসার নুরানি সকল শ্রেণীর পরীক্ষা শুরু হয়েছে। আমরা আপনাদের কাছ থেকে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন সকল শিক্ষার্থীদেরকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করে। সকলে দোয়া করবেন।
আলিফ বাতাসা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রত্যাশায় আমরা করি, এই প্রত্যাশায় আমরা করি, দিবেন শিশুকে তাই দারুল ইসলাম আজিজিয়াতে, দারুল ইসলাম আজিজিয়াতে। আলিফ বাতাসা ABCD, অঙ্ক বাংলা সব।